রান্না করেছি জালি কুমড়া দিয়ে ইলিশ মাছের মাথা। আজকের খাবারে রান্না করব জালি কুমড়া, অনেকে এটাকে চাল কুমড়াও বলেন। ছোট একটা সাইজের জালি কুমড়া নিয়েছি। এবার এটাকে আমি কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিব। খোসাটা আমি ফেলে দিব না, এটা দিয়ে অন্য একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তো সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে ছোট ছোট টুকরা করে আমি কেটে নিব। তো কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। আর রান্না করার জন্য নিয়েছি ইলিশ মাছের মাথা। চলুন রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দেওয়ার কারণটা হচ্ছে অনেক সময় কড়াইয়ে মাছ লেগে যায়, তো হলুদের গুঁড়ো দিলে হবে কি মাছটা লেগে যাবে না, সুন্দর করে উল্টে ফেলা যাবে। তো এবার মাছের মাথাগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি হালকা করে ভেজে নিব। ইলিশ মাছ খুব বেশি ভাজতে হয় না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যায়। হালকা করে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেল, উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারেই এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে হলুদ, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষাচ্ছি। অনেকে হয়তো বলবেন কেন আদা রসুন বাটা দিয়েছি। তো এটা আসলে আদা রসুন বাটাটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে হজমের সমস্যা হয়, তো আদা বাটা দিয়ে রান্না করলে হজমের সমস্যাটা দূর হয়ে যাবে। অনেকে খেয়ে বলেন বুকের মধ্যে জ্বালা পোড়া করে, তো রান্নাতে যদি সামান্য একটু আদা ব্যবহার করেন তাহলে এই সমস্যা দূর হয়ে যাবে। এবার একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি জালি কুমড়া কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
জালি কুমড়ো দিয়ে আবারও ভালো করে নেড়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব মিনিট দুয়েকের জন্য। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিব পানি। অল্প পরিমাণে পানি দিয়েছি, যেহেতু এটা পানি জাতীয় সবজি, এখান থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তো ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এবং টক টক একটা ভাব থাকে জালি কুমড়োর, সেই ভাবটা দূর হবে। এবারে ভেজে রাখা মাছের মাথা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথা দিয়ে নেড়ে দিচ্ছি, ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে রান্নার ভিডিওটি দেখছেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক রান্নার রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। তো সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কমে এসেছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আমার রান্না হয়ে গিয়েছে। এবারে নামিয়ে নিচ্ছি। তো রান্নার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবারও নতুন কোনো একটি রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে।